একটা নেতা বলছে, ওই নেতা বলছে ঘোষকে হৌসা ছাড়া মানায় না। বলছে ঘোষকে হৌসা ছাড়া মানায় না। হৌসা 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 নেই, হাসুয়া, ঘোষকে হাসুয়া ছাড়া মানায়। কেউ ঘোষ আছে নাকি? এই ঘোষ, কিছু কিছু ঘোষ, হ্যাঁ হৌসা নামে করছে, মানে ও বানিয়ে দিল বোকা আর সবাই হয়ে গেল বোকা গাদ্দা। তো ঘোষ আর মুসলমান, ঠিক আছে, দুজন যদি লড়াই করে তো খিরখির হয়ে যাবে, মানে সব জিনিসের খতম করে দেবে। ঘোষ আর মুসলমান লড়াই হয় কিনা, খুব খাতরা লড়াই হয়, ঠিক আছে। প্রত্যেক মানুষকে বলা যাবে যে হংসা না, হাসুয়া না, যদি নেওয়ার ইচ্ছা থাকে তো কলম নিতে হবে। কলমের শক্তি এতটা আছে, ঠিক আছে, যে তোমার জীবন পরিবর্তন করে দেবে। আর হাসুয়া নিয়ে যদি লাফালাফি করে তাহলে তো পরিবর্তন হবে, জেলে যেতে হবে। বিষয়। এদিকে চলে আসি তাহলে, কত? ছয়ের এক, ছয়ের এক, ভালো করে দেখ। X plus Y varies X minus Y, তাহলে আমি করতে পারি এক্স প্লাস ওয়াই ভ্যারিজেসের জন্য কি একটা সমান একটা কে এক্স মাইনাস ওয়াই, এটা কে যখন বসাবো তখন এটা কিন্তু ব্র্যাকেট দিয়ে দেবো, না হলে ব্র্যাকেট যদি না দিয়ে দিই তাহলে ভাববে এটা কি আছে, কে এক্স আছে, এটার সঙ্গে এটা গুণ আছে কিন্তু এটা নেই, বুঝা গেল? ওই জন্য আমি এটা কি দিয়ে দেবো, ব্র্যাকেট দিয়ে দেবো। এবার করে দিলাম X plus Y by X minus Y সমান কি হবে, কে হবে না? এটা যেটা সঙ্গে ছিল নিচে করে দিলাম, সমান করে রাখলো কে। এবার করব কি, যোগ ভাগ প্রক্রিয়া, মনে আছে যোগ ভাগ প্রক্রিয়া? যোগ ভাগ প্রক্রিয়া করবো না, বর্গ করবো আগে। X plus Y by X minus Y, যেহেতু আমাকে প্রমাণ করতে হবে X square plus Y square varies X Y, এটা প্রমাণ করতে হবে, তাই তো? ওই জন্য আমাকে আগে বর্গ করতে হবে। তো বর্গ করতে গেলে কি করতে হবে, এটা কি আছে, এটারও আমি করলাম স্কোয়ার, এটারও করবো স্কোয়ার, দোনো সাইডে বর্গ করলাম, এই সাইডেও বর্গ করতে হবে, ঠিক? এই সাইডে বর্গ করবো তো এই সাইডে বর্গ করবো না, অবশ্যই করবো। তাহলে এখানে লিখবো উভয় পক্ষে বর্গ করে, কি লিখবো, উভয় পক্ষে বর্গ করে লিখে নিতে হবে, হয়ে যাবে তো? এবার X plus Y by X minus Y, এটা আমি বর্গ করেছি কিন্তু আমি বসাবো না, একটু একটু বোঝানো যাবে। আমি করে দিলাম। এবার আমি করবো যোগ ভাগ প্রক্রিয়া। তাহলে এক্স প্লাস ওয়াই তার কত আছে? হোল স্কোয়ার, আর এক্স প্লাস ওয়াই তার কত? হোল স্কোয়ার। যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া করার নিয়ম কি ছিল? উপরেরটা উপরে বসবে, উপরেরটা নিচেও বসবে, বুঝবে? তা উপরে হবে কি যোগ, নিচে হবে বিয়োগ। উপরে হবে যোগ, নিচে হবে মাইনাস। নিচেরটা কোথায় বসবে? উপরে, এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার। ঠিক আছে, বোঝা গেল? এটা কি যোগ ভাগ প্রক্রিয়া? আবার বলে দিচ্ছি যোগ ভাগ প্রক্রিয়া কি? ওপরেরটা ওপরে যেটা থাকবে সেটা ওপরে বসবে, নিচেও বসবে। ওপরে হবে যোগ, নিচে হবে বিয়োগ। নিচেরটা ওপরে বসবে, নিচেরটা নিচেও বসবে। সেম ভাবে ডান দিকেরটা করবো। তাহলে কে স্কোয়ারের নিচে কি আছে? এক আছে। তাহলে কে স্কোয়ার উপরে বসবে, কে স্কোয়ার নিচেও বসবে। সেম নিয়ম অনুযায়ী ওপরে বসবে প্লাস, নিচে বসবে মাইনাস। নিচেরটা উপরে বসবে, নিচেরটা নিচেও বসবে। ক্লিয়ার এটুকুটা? এটা কি বলবো, লেখা যাবে? যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, লিখে দিবি। ঠিক আছে, ক্লিয়ার? তারপরে ওপরে একটা সূত্র পড়লো, কি সূত্র পড়লো কে বলতে পারবে? এ প্লাস বি তার whole square plus A minus B তার whole square, two into A square plus B square. Two into A A square মানে কত? এক্স স্কোয়ার প্লাস কত? ওয়াই স্কোয়ার। আর নিচের একটা সূত্র পড়লো four A B four X Y, মানে এর ঘরে মনে করলাম এক্স আছে আর বি এর ঘরে ওয়াই আছে। সূত্র এটা অনেকেও কনফিউজ পড়ে যায় যে স্যার এখানে প্লাস বলে, এখানে আবার মাইনাস বলে। মনে রাখবো গিল্লা ভাত আর ক্ষীর। ক্ষীর খেয়েছিস? গিল্লা ভাত? হ্যাঁ, শুধু কি গিল্লা ভাত করতে গেলে কি চাল আর জলের সঙ্গে দিয়ে গরম করতে করতে লবণ দিলেই হয়ে গেল গিল্লা ভাত। লবণ দেওয়া মানে প্লাস। এবার লবণের পরিবর্তে যদি চিনি দেওয়া যায় মানে মাইনাস, তাহলে হয়ে যাবে কি? তাহলে ক্ষীর হলে ফোর এবি আর লবণ হলে প্লাস হলে two into A square plus B square, মানে গিল্লা ভাত। ক্ষীর ছোট্ট নাম, ক্ষীর ছোট নাম, ছোটটা আসবে, মাইনাসটা ক্ষীর। গিল্লা ভাত বড় নাম, মানে ওই যে বড় হচ্ছে। মনে থাকবে না? থাকবে না? এলে এলে টেকনিক এটা মনে রেখে নিতে হবে। ক্লিয়ার? এবার এটা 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 সমান আমি ধরে নিলাম কে টু ধরে নিলাম। হ্যাঁ, ধরে নেবো, ধরি K square plus K by K square minus one সমান হচ্ছে কে টু।
একটা পাহাড়ের নাম নাকি? এটার সঙ্গে এটা কেটে দিলে কত আসবে? দুই আসবে। দুই কাটলে কত আসবে? দুই আসবে। তাহলে উপরে পড়ে থাকলো কত? X square plus Y square by two X Y সমান হচ্ছে কে টু। আচ্ছা আচ্ছা দুইটা কি বলবো, চলরাশি না ধ্রুবক বলবো? তোর মাথা তো এটা ফুফাতো বোন হলো, হুম মামা তো বোন আছে, তোর তো মামা তো বোন হলো। তোর যদি মামা তো বোনকে যে বলিস যে তুমি আমার মাসি গেলা, মানবে? যদি বলিস আমার শাশুড়ি হলো, মানবে? মানবে না। তা আমাকে এটা মানতে হবে কি টু কে দুই কে দুই বলবো, তিন বলা যাবে কি? তাহলে যে সংখ্যাকে ওই সংখ্যাকে দুইকে দুই বলছি, তিনকে তিন বলা তিনই বলবো, চার বলা যাবে কি? এক বলা যাবে? যাবে না। তিনকে সাড়ে তিন বলা যাবে? যাবে না। তো তিন মানে তিনই বলবো আমি, ওর কোনো মান চেঞ্জ হবে না, তাই জন্য এটা কি ধ্রুবক, বোঝা গেল? আর কে কে ওয়ান, এই যে কে ধরেছি না এখানে, এখানে আমি দেখিয়ে দেবো কে ওয়ান শূন্য ভেদ ধ্রুবক। কেটা অ্যাকচুয়ালি কিন্তু চলরাশি, চলরাশি না, কে এর মান কখনো কখনো পাঁচও আসতে পারে, কখনো কখনো ছয় আসতে পারে, কিন্তু ওকে জোর মুস্তি ধরে নিচ্ছি তুই হলো ধ্রুবক, জোর মুস্তি। হ্যাঁ, মনে করলাম যে কোনো মামা মামা ছিল, মামা তো বোনের সঙ্গে কেউ বিয়ে হয়ে যায়, তা মামা তো বোন, মামাটা কি হবে, শ্বশুর হয়ে গেল না, ওরকম জোর মুস্তি হয়ে যায় এগুলো। হয় না, হয় না? সিম্পল একটা গল্প ব্যাপারে বলি তো, ওরকম কে টু এগুলো কি একটা ধ্রুবক, আর দুই চার পাঁচ ছয় সংখ্যাগুলো তো সবই কি, সবই সংখ্যাগুলো কি ধ্রুবক বলবো, চলরাশি বলবো না। চলরাশি কোনগুলো? এক্স ওয়াই জেড এ থেকে জেড পর্যন্ত যা আছে সবই চলরাশি। কেটাও চলরাশি, কিন্তু আমি কেটাকে আমি ধ্রুবক ধরে নিয়েছি জোর মুস্তি অঙ্ক মিলানোর জন্য, বোঝা গেল? তো মনে রাখবো কোনো সংখ্যা এগুলো কি ধ্রুবক, তো ধ্রুবকটার সঙ্গে এটা গুণ করে দিই, তাহলে আমি এখানে করি এগুলো লিখতে পারবো তো? এগুলো লেখার কারণ হলো যে সত্তরের উপরে পাবে নেওয়ার ইচ্ছা আছে তাদের জন্য লিখতে হবে, যেমন না আমি সত্তরের উপরে দরকার নেই, চল্লিশ পাঁচ পেলেও যথেষ্ট, তাহলে লেখার দরকার নেই এত কষ্ট করে, ঠিক আছে? আর কষ্ট করলে মার্ক বেশি পাওয়া যায়। তো এখানে কি ছিল? X square plus Y square বসিয়ে দিলাম, আর নিচে ছিল এক্স ওয়াই বসিয়ে দিলাম, সমান হলো two K square, two K K two, দুইটা গুণ করে দিলাম এখানে, তাহলে দুই হয়ে গেল আর কে টু হয়ে গেল, ক্লিয়ার? এবার আমি এটার সঙ্গে গুণ করে দিই, কোনো অসুবিধা নেই, একবারে করলে হতো, করবো থাক করে দিয়েছি দেখি। X square plus Y square সমান হচ্ছে টু কে টু, আর এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে? এক্স ওয়াই হবে, হবে না হবে না? এবার two X square X square plus Y square, এটা একবারে করলে হতো, এই লাইন থেকে একবারে করলে চলে আসতো, ঠিক আছে? তাহলে সমান, আচ্ছা ভ্যারিজেস একটা কি সমান, আর এটুকু কি, এটুকু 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 ধ্রুবক, টুটাও ধ্রুবক, কে টু দুটো, এটাও তো কি ধ্রুবকই তো। যেমন ধ্রুবক মানে এটা সমান তো কে টু ধরেছি, মানে ধ্রুবকই বেরোবে। তো ধ্রুবক আর সমান মিলে কি হয়? ভ্যারিজেস। পড়ে থাকলো কত? এক্স, প্রমাণিত। বোঝা গেল? বোঝা গেল না গেল? বাস।